বাষট্টির শিক্ষা আন্দোলনের শহীদদের স্মরণ করে গতকাল ঢাকার শাহবাগে একটি প্রোগ্রাম করা হয়েছে। সেই প্রোগ্রামের শুরুতে পুলিশকে দেখলাম এসে একটু উকিঝুঁকি দিচ্ছিলেন। ভাবলাম যে অভ্যাসগত কারণেই বোধহয় করেছেন। তারপরে আবার ভাবলাম না, এটা হয়তো তাদের উপর দায়িত্বই রয়েছে। এখানে কি ব্যানার হচ্ছে, কি লেখা হয়েছে, সেই সমস্ত কিছু হয়তো ঊর্ধ্বতনদেরকে জানানোর একটা দায়ভার তাদের উপর রয়েছে, সেটাই তারা করছিলেন। কিছুক্ষণ পরে দেখলাম যে সেখানে আবার দুইজন আর্মিও চলে এসেছেন। আর্মিরা এসে আবার দেখলেন যে কি ব্যানার হচ্ছে। তো দেখার পরে তারপরে আবার তারা চলে গেলেন। এরপরে সেখানে সমাবেশ করা হলো। তো এখন ভাবছিলাম যে আর্মি আছে, পুলিশ আছে, সকলে মিলেই তো মনে হয় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সামলানোর চেষ্টা করছেন, কিন্তু তবু সামলাতে পারছেন না। এর কারণটা কি? এর কারণ একটা হতে পারে যে সমস্ত পুলিশ এখনো পর্যন্ত তাদের কর্মে ফিরেনি। আর একটা হতে পারে যে এখনো পর্যন্ত যেহেতু আর্মি সমস্ত কিছু প্রায় দেখছে, এবং এর মধ্যে আবার শুনলাম যে নতুন ডিসি হিসেবে যাদেরকে জয়েন দেওয়া হয়েছে তারা নাকি আবার বেশিরভাগই এই আগেকার সরকারের সঙ্গে জড়িত ছিল, তারা সেই সময়ে প্রমোশন প্রাপ্ত, তো তাদেরকেই আবার এখন জয়েন দেওয়া হয়েছে। এখন তাদেরকে জয়েন করানো যাবে না বিষয়টা এরকম না, যোগ্যতা থাকলে পুলিশ অবশ্যই ডিসি হিসেবে নিয়োগপ্রাপ্ত হবেন, সেটা তো খুবই স্বাভাবিক ঘটনা। কিন্তু এরকম একটি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সরকারকে হটানো হয়েছে, সেই সরকারের তাবেদারি যারা করেছে, সেই সরকারের হুকুম তামিল যারা করেছে এবং হুকুম তামিল করে এখানে নির্বিচারে মানুষকে গুলি করে যে হত্যা করেছে, শত শত ছাত্রকে যে হত্যা করেছে, শত শত জনগণকে যে হত্যা করেছে, শত শত বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদেরকে হত্যা করেছে, এই হত্যার কারণেই তাদের যে যোগ্যতা, সেই যোগ্যতা কিন্তু আর যোগ্যতার জায়গায় নেই। তারা এখন মার্ডারারে পরিণত হয়েছে। যদিও মামলা হয়েছে, মামলা হওয়ার পরে তারা মার্ডারার কি না সেটা প্রমাণ হবে, কিন্তু আপাত দৃষ্টিতে এটাকে তো হত্যা হিসেবেই দেখছি আমরা। কারণ একজন মানুষকে বন্দুক দিয়ে গুলি করে মেরে ফেলেছে, তো এটা হত্যা ছাড়া আর কি হবে? তারা কার হুকুম পালন করতে বাধ্য হয়েছে কি হয়নি সেসব তো পরের ব্যাপার। ব্যাপারটা হচ্ছে যে একটি সমাবেশে নিরস্ত্র মানুষের উপরে যখন এরকম নির্বিচারে গুলি করে হত্যাযজ্ঞ সংগঠিত করে, তখন সেটা একটি গণহত্যা বলা যায়। তো এই রকম একটি সরকারের সঙ্গে যারা ছিলেন তারা আবার কিভাবে ডিসি হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়, এটা অবশ্য আমার মাথায় আসছে না। অন্তর্বর্তীকালীন সরকার যেটা করছেন সেটা হচ্ছে যে নানানভাবে ঢেলে সাজাচ্ছেন, মানে রদবদল করছেন আর কি। যারা ছিলেন তাদেরকে হটিয়ে অন্য কাউকে এখানে নিয়োগ দিচ্ছেন যারা যোগ্য, কিংবা বিগত সরকারের আমলে যারা পদবঞ্চিত ছিল, যোগ্যতা থাকা সত্ত্বেও যাদেরকে এখানে প্রমোশন দেওয়া হয়নি, তাদেরকে কাউকে কাউকে নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু ডিসির ক্ষেত্রে এটা দেখলাম যে ডিসি হিসেবে যারা নিয়োগপ্রাপ্ত হচ্ছেন তারা অনেকেই, মানে বেশিরভাগই হচ্ছে আওয়ামী লীগের সময় সুপারিশকৃত। এবং আওয়ামী লীগের সময় যাদেরকে এখানে সুপারিশ করা হয়েছিল আপনারা নিশ্চয়ই জানেন তারা কারা। একেবারেই খোদ আওয়ামী লীগের না হলে তাদেরকে কিন্তু সুপারিশকৃত করার অন্য কোনো কারণ নেই। সো এখন দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকার তাদেরকেও ডিসি হিসেবে নিয়োগ দিয়েছে। এছাড়া অন্য একটি ব্যাপার আমার চোখে পড়েছে, সেটা হচ্ছে যে এখানে যে গত কয়েকদিন আগে সহকারী অ্যাটর্নি জেনারেল বা ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে যাদেরকে নিয়োগ দেওয়া হলো, তাদের মধ্যে যারা যোগ্য তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। যোগ্যতার মাপকাঠিটা কিন্তু আমি আগেই বলেছি যে এই পদে বসার জন্য অনেকেই যোগ্য হন, কিন্তু সবথেকে বড় যোগ্যতা হচ্ছে জনগণের প্রতি কে কতটা ডেডিকেটেড এবং যারা এখানে জনগণের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠায় বদ্ধপরিকর। এরকম অনেকেই এই সহকারী অ্যাটর্নি জেনারেল এবং ডেপুটি অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছেন। কিন্তু এর বাইরেও আমি পার্সোনালি দেখেছি কয়েকজনকে যারা এখানে আওয়ামী লীগ সরকারের আমলে আওয়ামী লীগের তাবেদারি করেছে, জনগণের প্রতি তারা এই ন্যায় বিচার প্রতিষ্ঠার তোয়াক্কাও করেনি, আওয়ামী লীগের হুকুম তামিল করাই ছিল যাদের কাজ, তাদেরকেও এখানে দুই একজনকে ক্ষমতায় বসানো হয়েছে, I mean তাদেরকেও নিয়োগ দেওয়া হয়েছে। আমি পার্সোনালি দুই একজনকে চিনি, আমি এটা বুঝতে পারছি না যে তাদেরকে কিভাবে নিয়োগ দেওয়া হলো, তারা কিভাবে এই সহকারী অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পেলেন। সো এটা আসলে অন্তর্বর্তীকালীন সরকার বুঝতে পারবেন, তারা তো অবশ্য সবকিছু জানেন এমনও বিষয় না, কিন্তু যারা এই তদন্তে ছিলেন বা যারা আসলে এগুলোকে নিয়োগ দিয়েছেন তাদেরকে আরও বেশি সচেতনতা অবলম্বন করা দরকার ছিল। কারণ এই যে বর্তমানে বিদ্যমান যে রাষ্ট্রটি রয়েছে সেই রাষ্ট্রটি কিন্তু দাঁড়িয়ে রয়েছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উপরে। সো ছাত্র জনতার গণ অভ্যুত্থানের উপরে যে রাষ্ট্রটি দাঁড়িয়ে রয়েছে সেই রাষ্ট্রে আওয়ামী লীগের মতো একটি সন্ত্রাসী সংগঠনের, আওয়ামী লীগের মতো একটি সন্ত্রাসী গণহত্যাকারী দলের কোনো লোকজন এই রাষ্ট্রের কোনো দায়িত্বে থাকুক, এইটা তো কোনোভাবেই হতে পারে না। তাদের বিচার হওয়া দরকার, তাদেরকে বিচারের মাধ্যমে শাস্তির মুখোমুখি করতে হবে, শাস্তি দিতে হবে। সেই শাস্তি ভোগ করার পরে তারপরে যদি এসে তারা এখানে আবার এই জনগণের কল্যাণে নিজেদেরকে নিয়োজিত করতে চান, সেই বিষয়টা তখন ভেবে দেখা যাবে। কিন্তু এত বছর ধরে জনগণের উপর যে নির্যাতন, যে নিপীড়ন আওয়ামী লীগ চালিয়েছে, সেটার বিচার এখানে হতে হবে। যে গণহত্যা তারা চালিয়েছে সেটার বিচার এখানে হতেই হবে। শেখ হাসিনা সহ তার দলের সমস্ত নির্যাতন নিপীড়কদের এখানে বিচার হতে হবে এবং এই তার দলের সঙ্গে যারা সম্পৃক্ত ছিল প্রত্যেকটি সেক্টরের মানুষজন, বিশেষ করে হচ্ছে শিক্ষক বলেন, ছাত্র বলেন, আইনজীবী বলেন, deputy attorney general, assistant attorney general, attorney general বলেন, বিচারক বলেন, কিংবা এখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার, কিংবা সাংবাদিক যারাই রয়েছে না কেন এখানে, তারা যদি এই আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত থেকে জনগণের উপরে দমন পীড়ন নির্যাতন চালায় এবং এই গণহত্যার সঙ্গে কোনো না কোনোভাবে সম্পৃক্ত থাকে, মদত যোগায়, তাহলে তাদেরকেও এই বিচারের মুখোমুখি করতে হবে এবং তাদেরকেও শাস্তি পেতে হবে। তাহলেই এখানে হচ্ছে এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান, এই যে ফ্যাসিস্ট শাসনকে এখান থেকে উচ্ছেদ, এটার সার্থকতা তৈরি হবে এবং এই সার্থকতার হাত ধরেই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আদারওয়াইজ এই আওয়ামী লীগের নির্যাতন নিপীড়নকারীদেরকে যদি এখানে বিচারের মুখোমুখি করা না হয়, তাদেরকে শাস্তি প্রদান করা না হয়, তাহলে এখানে তারা দেশের ক্ষতি করবে, দেশের জনগণের ক্ষতি করবে, সর্বোপরি তারা এখানে আবারও একটি অরাজক পরিস্থিতি তৈরি করবে। নানান ধরনের ষড়যন্ত্র তারা ইতিমধ্যেই করছে। এই যে তাদের নেত্রীকে নিয়ে নানান ধরনের প্রোপাগান্ডা ছড়াচ্ছে তারা, একবার বলছে শেখ হাসিনা পদত্যাগ করেছে, আর একবার বলছে শেখ হাসিনা পদত্যাগ করেনি। এই নিয়ে নানান তর্ক বিতর্ক, জলঘোলা ইত্যাদি হচ্ছে। কিন্তু ভাই প্রশ্নটা হচ্ছে, সে পদত্যাগ করুক আর নাই করুক তাতে কি যায় আসে? সে পদত্যাগ করেছে এটাই ধরে নেওয়া হবে। তার কারণ হচ্ছে যে সে তো এই জনগণের রোষানলে পড়ে তারপর এখান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, তাই না? তো একটি দেশের প্রধানমন্ত্রী যদি সেই দেশ থেকে পালিয়ে যান, তখন তার পদত্যাগ করা আর না করার কি মানে কোনো ভ্যালিডিটি আর থাকে? পদত্যাগ যদি নাও করে থাকে তারপরেও হচ্ছে গিয়ে সে আর বাংলাদেশের প্রধানমন্ত্রী নেই, এবং তিনি যদি পদত্যাগ করেও থাকেন তাহলেও উনি প্রধানমন্ত্রী আর নেই। উনি আসলে প্রধানমন্ত্রী হিসেবে নেই, এইটাই হচ্ছে এই মুহূর্তের সব থেকে বড় বাস্তবতা। এখন সেটা নিয়ে এত তর্ক বিতর্কের কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। জনগণের ধাওয়া খেয়ে ভারতে পালিয়ে গিয়েছে, এখন সেখানে বসে আবার নানান ধরনের কথাবার্তা বলছে। তারপরে হচ্ছে ভারত এখনো পর্যন্ত এই শেখ হাসিনার ব্যাপারে তেমন কোনো কথাবার্তা বলেনি। একজন গণহত্যাকারীকে আশ্রয় দিয়ে তারা বসে আছেন, যদিও বাংলাদেশ সরকারও সেটার ব্যাপারে কোনো কিছু বলেনি এখনো পর্যন্ত, মানে তাকে ফিরিয়ে আনার ব্যাপারে। সো যেহেতু এই ধরনের উদ্যোগ এখনো পর্যন্ত হয়নি, সেহেতু হচ্ছে গিয়ে এই শেখ হাসিনার এই পদত্যাগ কিংবা পদত্যাগ না করা ইত্যাদি কথা অবান্তর। সেনাবাহিনী যদি তাকে পালাতে সাহায্য না করে, তাহলে শেখ হাসিনার কি ক্ষমতা আছে যে সে দেশ ছেড়ে পালাবে, পালাতে পারে? একটি দেশের রাষ্ট্র ব্যবস্থা তখনই হচ্ছে গিয়ে অকার্যকর হয়ে পড়ে যখন সেই দেশের সেনাবাহিনী অকার্যকর হয়। তাহলে সেনাবাহিনী দায়িত্ব নিয়ে এই শেখ হাসিনাকে যদি পালাতে সাহায্য না করতো, তাহলে শেখ হাসিনার পালানোর কোনো সাধ্যই ছিল না। ফলে আজকে সেনাবাহিনী যতই ভালো ভালো কথা বলুক না কেন, সেনাবাহিনী যতই জনগণের হয়ে দায়িত্বটা পালন করতে এগিয়ে আসুক না কেন, তারা যে অপরাধটি করেছে সেটা হচ্ছে শেখ হাসিনার মতো একজন গণহত্যাকারীকে বিচারের মুখোমুখি না করে, মানে তাকে গ্রেফতার না করে এই যে বিদেশে পালিয়ে যেতে দেওয়া। এবং এখন আবার এই যে নানানভাবে সে ফিরে আসবে ফিরে আসবে ইত্যাদি বলে জনগণের মধ্যে একটা মানে তর্ক বিতর্ক সৃষ্টি করা। শেখ হাসিনাকে নিয়ে কথা বলার মতো কোনো কিছু নেই। শেখ হাসিনাকে নিয়ে কথা বলার মতো যেটা আছে সেটা হচ্ছে তাকে বিদেশ থেকে ধরে নিয়ে এসে বিচারের মুখোমুখি করে তার শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়া অন্য কোনো কথা আসলে তাকে নিয়ে বলাটা আমার কাছে মনে হয় সময় নষ্ট। বাংলাদেশের সামনে অনেক বড় বড় কাজ রয়েছে। বাংলাদেশে এই যে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানটি হয়ে গেছে, যে বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থার স্বপ্ন আমরা দেখেছি, সেই লক্ষ্যে যারা এখানে জীবন দিয়েছেন তাদের স্মরণে সেই দিকটাকে এখন কার্যকর করার পালা। এই বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা তৈরির কাজে অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের পথ নিয়েছেন সেটা তিনি কতটা কি করতে পারবেন জানি না। তবে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কিংবা বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা যদি তৈরি করতে হয় তাহলে রাষ্ট্রের আমূল পরিবর্তন দরকার, কোনো সংস্কার দিয়ে কোনো কিছু হয় না। তবে হ্যাঁ, এই অন্তর্বর্তীকালীন সরকার কতটা সংস্কার করতে পারবেন বা সংস্কার করতে তার কত সময় লাগবে, তার থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সংস্কার একটি ধারাবাহিক প্রক্রিয়া। এই সংস্কার আসলে চলতেই থাকে, যতদিন পর্যন্ত এখানে রাষ্ট্র ব্যবস্থা থাকে ততদিন পর্যন্ত সেটা চলতে থাকে। এখন এই অন্তর্বর্তীকালীন সরকার তিনি ক্ষমতায় থেকে কতটা কি সংস্কার করবেন, তারপরে এখানে নির্বাচিত জনপ্রতিনিধিরা ক্ষমতায় এসে সেই সরকার কতটা সংস্কার করবেন, সেটা অবশ্য দেখার বিষয়। তবে অন্তর্বর্তীকালীন সরকারই করুক না কেন আর নির্বাচিত সরকারই করুক না কেন, রাষ্ট্রকে যদি বৈষম্যহীন করে গড়ে তুলতে হয়, রাষ্ট্রকে যদি জনবান্ধব করে গড়ে তুলতে হয়, সেক্ষেত্রে এই বিদ্যমান রাষ্ট্রের পুনর্গঠন ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। রাষ্ট্রকে ভেঙে চুরে, সংবিধানকে ভেঙে চুরে নতুন সংবিধান এবং নতুন রাষ্ট্র এখানে প্রতিষ্ঠা করার মধ্য দিয়েই কেবলমাত্র আমাদের যে কাঙ্ক্ষিত বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা সেটা গড়ে তোলা সম্ভব। আর সেটা করতে পারেন কিন্তু একজন বিপ্লবী সরকার। তো ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নিজেদেরকে বিপ্লবী সরকার বলে মনে করেন তাহলে সেই কাজটি করা তাদের দায়িত্ব। আর যদি মনে করে থাকেন যে না, তারা আসলে এখানে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একভাবে এই রাষ্ট্রের হাল এসে ধরেছেন, রাষ্ট্রকে কোনোভাবে একটু মেরামত টেরামত করবেন, করে তারপরে হচ্ছে গিয়ে একটু প্রলেপ দিয়ে এই বিদ্যমান রাষ্ট্রটিকে তারা টিকিয়ে রাখবেন, যে ফ্যাসিবাদ আছে সেই ফ্যাসিবাদকে একটু কমানোর চেষ্টা করবেন, কিন্তু ফ্যাসিবাদ যে কোনো সময় মাথাচাড়া দিয়ে ওঠার মতো পথ পেয়ে যাবে, সেই পথ তারা রেখে যাবেন।
সেখানে কথা অবশ্য আলাদা। কিন্তু বিপ্লবী সরকার যদি হয়, বিপ্লবী সরকার হিসেবে তিনি যদি প্রতিষ্ঠিত হয়ে থাকেন জনগণের এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে, তাহলে তাকে এখানে রাষ্ট্রের পুনর্গঠন করতে হবে, সংবিধান নতুন করে বানাতে হবে এবং তাতে এখানে যতটা যা করা দরকার জনগণের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে সেই কাজ তিনি সামনে এগিয়ে নিয়ে যাবেন। তবে আমার কাছে মনে হয় না যে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে কোনো বিপ্লবী সরকার হিসেবে নিজেকে ক্ষমতায় প্রতিষ্ঠিত করেছেন, কিংবা ছাত্র জনতার সেই যে বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার আকাঙ্ক্ষা, সেটা তিনি পুরোপুরি বাস্তবায়ন করার জন্য ক্ষমতায় বসেছেন, এটা আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় ওই যে একটু প্রলেপ দিয়ে জাস্ট হচ্ছে গিয়ে রাষ্ট্রটাকে আবার চালানোর চেষ্টা করবেন, এই আর কি। তবে এই অন্তর্বর্তীকালীন সরকার যতটা সংস্কার করতে পারুক আর যতটা সংস্কার করতে না পারুক, তিনি সফল হন কিংবা ব্যর্থ, ছাত্র জনতার যে কাঙ্ক্ষিত বৈষম্যহীন রাষ্ট্র ব্যবস্থা গড়ে তোলার স্বপ্ন, সেই স্বপ্ন কিন্তু চলমান। সেটা যতক্ষণ পর্যন্ত না বাস্তবায়িত হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ছাত্র জনতার এই লড়াইটা চলবে এবং সেই লড়াইটা ততক্ষণ পর্যন্ত চলবে যতক্ষণ পর্যন্ত না আমরা সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারছি। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।